আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আপনার আমার এই ভিডিওটি দেখতেছেন আপনারা প্রত্যেককে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। ফ্রেন্ড, অ্যাজোস্পার্মিয়া বা শুক্রাণুহীনতা এই ধরনের রোগীদের ক্ষেত্রে কি করণীয়? শুক্রাণুহীনতা অর্থাৎ বীর্যের শুক্রাণুর অনুপস্থিতি যাদের, তাদেরকে অ্যাজোস্পার্মিয়া বলে। 100 জনের মধ্যে একজনের অ্যাজোস্পার্মিয়া এবং বন্ধ্যাত্বের কারণে পুরুষের 100 জনের মধ্যে 15%ই দেয়। আগে অ্যাজোস্পার্মিয়ার ক্ষেত্রে শুধুমাত্র মেয়েদের ক্ষেত্রে বলা হতো বাচ্চা হচ্ছে না কেন, বন্ধ্যাত্ব মেয়েরাই দেয়, কিন্তু শতকরা 100-র মধ্যে 15 জন পুরুষ দায়ী হতে পারে। এটি সাধারণ একটি সমীক্ষা, এর কম বেশি অবশ্যই হয়। অ্যাজোস্পার্মিয়া অর্থাৎ পুরুষ বন্ধ্যাত্ব, ছেলেদের যদি বন্ধ্যাত্ব হয় সেক্ষেত্রে করণীয় কি, সেই বিষয়টি আমাদের আজকের আলোচ্য বিষয়। অ্যাজোস্পার্মিয়ার কারণটা আমরা জেনে নেই। কারণটা হচ্ছে টেস্টিকল বা অন্ডকোষে শুক্রাণু তৈরি করতে পারে না। শুক্রাণুকে শরীর থেকে অনেক সময় বের হতে না দেয়া, অর্থাৎ শুক্রাণু শরীর থেকে অর্থাৎ মূল অন্ডকোষ থেকে বের হয়ে আসতে পারে না, এটি আরেকটি কারণ হতে পারে। হোমিওপ্যাথিতে কি কি প্রতিবিধান আছে অ্যাজোস্পার্মিয়ার ক্ষেত্রে? অ্যাজোস্পার্মিয়া অর্থাৎ শুক্রাণু যদি তৈরি হতে না পারে এবং শুক্রাণু যদি দুর্বল থাকে এবং এই শুক্রাণু যদি না আসতে পারে, অর্থাৎ সহবাসের সময় যে বীর্যপাত হয়, এই বীর্যের সাথে স্ত্রীর যোনিতে যে বীর্যপাত হয় সেখানে যদি শুক্রাণু না আসতে পারে জীবিত, তাহলে ওই পুরুষের বাচ্চা হওয়ার সম্ভাবনা নেই। যদি কিছু দুর্বল বা ভালো শুক্রাণুও থাকে, সেটি যদি না আসতে পারে, অর্থাৎ একটি তৈরি হবে না এবং কোনো ক্ষেত্রে তৈরি হলে সেটি আসতে পারতেছে না, দুই ক্ষেত্রেই ওই পুরুষের বাচ্চা না হওয়ার সম্ভাবনা প্রকট। এর হোমিওপ্যাথিক প্রতিবিধান কি? অ্যাজোস্পার্মিয়ার ক্ষেত্রে দুঃখজনক বাচ্চা না হওয়ার চান্স সবচেয়ে বেশি। কোনো কোনো ক্ষেত্রে আমরা কিছুটা পজিটিভ রেসপন্স পেয়ে থাকি একটু দীর্ঘমেয়াদী চিকিৎসার মাধ্যমে। হোমিওপ্যাথিতে কি কি চিকিৎসা দেওয়া হয় অ্যাজোস্পার্মিয়ার ক্ষেত্রে? অ্যাজোস্পার্মিয়ার ক্ষেত্রে হোমিওপ্যাথিক মেডিসিন অ্যাগনাসকাস্ট, এটি ভালো কাজ করে।
নরম দুর্বল যাদের বীর্য তৈরি হয় না তাদের জন্য। সেলেনিয়াম যাদের বীর্যের গুণগত মান খারাপ, তাদের শুক্রাণুর উপস্থিতি নেই, তাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। জিঙ্কাম মেট, এটিও যে ব্যক্তিদের শুক্রাণুহীনতা তাদের ক্ষেত্রে ভালো কাজ করে। ডামিয়ানা বা টার্ডেরা, অশ্বগন্ধা, নেট্টামিওর, এই মেডিসিনগুলো, আরও অনেক মেডিসিন আছে। সিমটম সাপেক্ষে যাদের অ্যাজোস্পার্মিয়ার সমস্যা, অর্থাৎ শুক্রাণুহীনতা, শুক্রাণু তৈরি হয় না বা শুক্রাণু বের হয়ে আসতে পারে না, তাদের জন্য এই হোমিওপ্যাথিক ওষুধগুলো মাদার টিংচার বা পাওয়ার আকারে ইউজ করলে ভালো ফলাফল পাওয়া যায়। অনেক ক্ষেত্রে তার বাচ্চা হওয়ার সম্ভাবনা বা পসিবিলিটি তৈরি হতে পারে। অ্যাজোস্পার্মিয়া হলে হতাশ না হয় একজন দক্ষ হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হলে পজিটিভ রেসপন্স পাইলেও পাইতে পারেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।